সৌন্দর্যের লীলাভূমি মিরিক। পাহাড়ের ঢালে সবুজ চা বাগানের মনোমুগ্ধকর দৃশ্যের জন্যই শুধুমাত্র বিখ্যাত নয় এই শৈল শহর। এর আসল আকর্ষণ লুকিয়ে আছে এখানকার খামখেয়ালি আবহাওয়ায়, যা নিমেষেই মন কাড়ে সবার। প্রকৃতির এই খামখেয়ালিপনাতেই গা ভাসাতে আমরাও চলে গিয়েছিলাম সেখানে।
তাবাকোশি থেকে সবাইকে জানাই সুপ্রভাত।
আজ তাবাকোশিতে দ্বিতীয় দিন। সারা রাত ধরে অজোর ধারায় পড়েছে বৃষ্টি। আগের ভিডিওতে আপনারা দেখেছেন কিভাবে আমরা তাবাকোশি পৌঁছেছিলাম। আজকের ভিডিওতে আমরা দেখব এত বৃষ্টির পরে তাবাকোশি কিভাবে সেজে ওঠে।
বৃষ্টির পর এখানকার ওয়েদারটা বেশ মনোরম হয়েছে এবং আশেপাশের জায়গাগুলো যেন বৃষ্টির পর আরও সুন্দর লাগছে। দেখুন কতটা সুন্দর লাগে আর কি। ব্রেকফাস্টে কী কী দিয়েছে?
Heavy breakfast.
লুচি, হেভি ব্রেকফাস্ট না? এত সুন্দর ব্রেকফাস্ট দেখে কিন্তু জিভে জল চলে আসছে আর কি। চলো শুরু করা যাক।
দুটো তিনটে
মজা করছো তুমি বাবু? হ্যাঁ, ব্রেকফাস্ট সেরে আমরা এখন একটু বেরালাম, আশপাশটা ঘুরে দেখব। এবং আমাদের চেক আউট 12টার সময়, আমরা 12টার আগে এসে আবার ফিরবো, ফিরে আবার রওনা দেবো কোথায়? মিরিকের দিকে। সত্যি পাহাড়ের পাদদেশে যে এত নির্জন একটা গ্রাম, এই গ্রামে এসে একদিন না কাটালে বুঝতে পারবেন না। পুরো প্রাকৃতিক সৌন্দর্যে ভরা। দেখুন একবার, এই সে রংথাং নদী বয়ে আসছে এবং সামনে পাহাড়, এদিকে বসতি থেকে সামান্য গিয়ে আসলেই এখানে একটা বাঁশের ব্রিজ চোখে পড়ে। বাঁশের ব্রিজটা, এটার ওপর একটু উঠার চেষ্টা করব। বাপরে কি অবস্থা! ওই বাবা, ঝর্ণার কলকল শব্দ এবং নদী প্রবাহিত হওয়ার শব্দ, তার মাঝে এরকম প্রাকৃতিক বায়ু, সত্যি শরীর মন দুটোই যেন জুড়িয়ে যাচ্ছে। আমাদের দর্শন প্রায় কমপ্লিট সব, আমাদের টাইমও ঘনিয়ে আসলো, এখন চেক আউট করতে হবে রিসর্টে গিয়ে। ঘুরলাম চারিদিকটা, সত্যি অসাধারণ। তো আমাদের চেক আউট হয়ে গেল, এখন আমরা বেরোচ্ছি। এরপর যাব মিরিকের আশপাশটা একটু ঘুরবো। আমাদের গাড়ি চলে এসেছে, এখন আমরা একটা বোলেরো বুক করেছি এখান থেকে। চলো।
सो इधर उधर हो गया तो सो छोड्दै लाउँदैन रहेछ। आन्टी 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 आन्टी। अच्छा ठिक छ, ठिक छ। पापा को भी नहीं लगाना।
রিসর্টের সব ফর্মালিটি পূরণ করার পর সুনগোভা রিসর্ট থেকে বিদায় নিলাম আমরা। সত্যি কথা বলতে তাবাকোশিকে বিদায় জানাতে মন বেশ খারাপ করছিল।
আমরা নিচে নামার সময় যতটা ডেঞ্জার মনে হচ্ছিল, তখনকার গাড়ির ড্রাইভার অতটা এক্সপার্ট ছিল না বলে মনে হচ্ছিল, প্লাস ছোটো গাড়ি ছিল আমাদের। এখন এই শিশির দাদার বোলেরোতে আমরা যাচ্ছি, উনি এটা এক্সপার্ট একজন ড্রাইভার। এখন কিন্তু ওঠার সময় অতটা ভয় লাগছে না। তো যারা শিলিগুড়ি থেকে বা মিরিক থেকে আসতে চাইবে, আমি দাদার নাম্বার দিয়ে দেবো। দাদার নাম হচ্ছে শিশির রায় বা শিশির রে, যাই বলি না কেন, ওনার নাম্বার দিয়ে দেবো, কন্ট্যাক্ট করে নিতে পারো ওনার সাথে। বেশ ভালো মানুষ উনি, বেশ আমাদের ভালোভাবেই নিয়ে যাচ্ছে।
ড্রাইভার খুব এক্সপার্ট থাকায় কিছুক্ষণের মধ্যেই পৌঁছালাম মিরিকে। গাড়ি পার্কিং করেই ভুরিভোজের জন্য একমাত্র বাঙালি হোটেলে প্রবেশ করলাম আমরা।
বেশ তৃপ্তি করেই খেলাম। আমরা বাঙালি তো যতই চাইনিজ খাই, যা খাই না কেন, আসল শান্তি কিন্তু মাছ ভাতেই। তো মাছ ভাত দিয়ে বেশ সুন্দর করে খাওয়া দাওয়ার পর আমরা এখন যাব মিরিক লেকে। এগোচ্ছি আস্তে আস্তে। এই নিয়ে আমার দ্বিতীয়বার মিরিক আসা হচ্ছে। এর আগে আমি 10 বছর আগে এসেছিলাম। তখনকার মিরিক আর এখনকার মিরিকের মধ্যে অনেক পার্থক্য। এখন কেমন যেন ঘিঞ্জি হয়ে গেছে জায়গাটা। আগে এই জায়গাটা ফাঁকাই ছিল, এতটা গ্যাঞ্জাম ছিল না।
মিরিক লেক গার্ডেনে প্রবেশ করতে গেলে মাথাপিছু টিকিট লাগবে 20 টাকা। টিকিট কেটে প্রবেশ করলাম ভিতরে।
ওই দিকটায় বোটিংয়ের জন্য সব ব্যবস্থা আছে, যারা বোটিং করতে চায় বোটিং করবে। আমাদের হাতে খুব বেশি সময় নেই, তো আমরা হয়তো বোটিং করবো না এখন, দেখি।
বোটিং না করলেও লেকের ধারে প্রকৃতির আলিঙ্গনে বসে থাকাটা বেশ উপভোগ্য ছিল।
মিরিক ফ্লাইওভার, যেটা বেশ বিখ্যাত আর কি। এখানে ফ্লাইওভারে সব ফটোশুটের জন্য আসে এবং এখানকার ওয়েদারটা একটু এনজয় করার জন্য আসে। তো সেই ফ্লাইওভারের দিকে যাব। এখানকার পরিবেশটা দেখুন কেমন।
ফ্লাইওভারের উপর কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলে নাকি এখানকার খামখেয়ালি আবহাওয়া চোখে পড়ে, তাই কিছুক্ষণ দাঁড়ালাম আমিও।
কিছুক্ষণ আগে পুরো ওয়েদার ক্লিয়ার ছিল, এখন পুরো মেঘে ভরে গেছে, বোঝা যাচ্ছে মেঘের ছাটা এসে মুখে লাগছে। মিরিকে সেরকম দর্শনের মতো কিছু নেই, কিন্তু এই যে এই আবহাওয়াটা, যে কিছু সময়ের মধ্যে মধ্যে যে আবহাওয়ার পরিবর্তন, কিছু সময় যে আকাশ পরিষ্কার থাকার পর আবার মেঘে ঝাঁটা আসা, এই অনুভূতিটা নেওয়ার জন্যই লোকজন কিন্তু মিরিকে আসে এবং বেশ সুন্দর লাগছে, বেশ ভালোই উপভোগ করছি আমি এই ওয়েদারটাকে, সত্যি অসাধারণ।